জীবে দয়া করে যেজন, সেজন সেবিসে ঈশ্বর বচনটিতে উদ্বুদ্ধ হয়েই যেন পাবনার কাশীনাথপুরের ফাতেমা সিন্ডিকেটের উদ্যোগে ও বিডি এভারগ্রিনের সহযোগিতা স্থাপন তৈরি করেছেন বেওয়ারিশ কুকুরদের ভ্রাম্যমাণ আশ্রয়স্থল। ঘন কুয়াশার সাথে কনকনে হিমেল বাতাস মানুষের জীবনকে যেমন বিপর্যস্ত করে দেয়, তেমনি পশু পাখিদেরও। পাবনায় সে অনুভূতি থেকে বেওয়ারিশ কুকুরদের জন্য ভ্রাম্যমাণ আশ্রয় স্থাপনের মতো মহতি কাজের উদ্বোধন করেছেন সমাজসেবা অধিদপ্তরের মহাপরিচালক মোহাম্মদ সাইদুর রহমান খান। বুধবার pabna বেড়া উপজেলার কাশীনাথপুর ফুলবাগানের বিভিন্ন স্থানে বেওয়ারিশ কুকুরদের জন্য নির্মিত ভ্রাম্যমাণ আশ্রয়ের আবাসনের শুভ উদ্বোধনের সময় ফাতেমা সিন্ডিকেটের স্বত্বাধিকারী কাশীনাথপুর মহিলা ডিগ্রি কলেজের প্রভাষক শফিকুল আলম খান টিটুল বলেন, তারা সব সময় সমাজের সুবিধা বঞ্চিত, হতদরিদ্র, অসহায় মানুষের জন্য কাজ করে আসছি। মানুষের পাশাপাশি প্রাকৃতিক ভারসাম্য রক্ষায় পশু পাখিদের জন্য আমাদের কিছু করা উচিত। তীব্র শীতে পশু পাখিরাও যেন কষ্ট পায়, এটা হয়তো আমাদের অনেকেই বোঝে না। সেই ভাবনা থেকে বেওয়ারিশ কুকুরদের জন্য কাশীনাথপুরের বিভিন্ন স্থানে ভ্রাম্যমাণ আশ্রয় আবাসন স্থাপন করা হয়েছে।
নিঃসন্দেহে একটা মহতি উদ্যোগ। শফিকুল ইসলাম টিটুল খান এবং যেটি ফাতেমা সিন্ডিকেট, পাশাপাশি বিডি এভারগ্রিন রক্তদাতা সংগঠনের পক্ষ থেকে যে উদ্যোগটা নেওয়া হয়েছে, এটা আমি বলবো যে এটা বিরল একটা উদ্যোগ। এটা সামাজিকভাবে এটার অনেক ইম্প্যাক্ট আছে। এটি একটা দৃষ্টান্ত হিসেবে থাকবে, অনেকে এটা অনুসরণ করবেন। আমি সমাজসেবা অধিদপ্তরের মহাপরিচালক। আমরা মূলত মানব জনগোষ্ঠী নিয়ে কাজ করি। আমাদের প্রাণীকুল সম্পর্কে আমাদের কোনো উদ্যোগ নাই। কাশীনাথপুরের এই উদ্যোগটা আমাদের চোখ খুলে দিয়েছে।